আমাদের ব্যাংকের অ্যাকাউন্টের নতুন এটিএম কার্ড দিয়ে প্রথমবার আমরা যে কোনো এটিএম মেশিনে গিয়ে কিভাবে টাকা উইথড্রল করতে পারবো, প্রথমবার এটিএম মেশিন থেকে টাকা উইথড্রল করার সময় আমাদেরকে কি কি করতে হবে বিস্তারিতভাবে দেখে নিয়ে বুঝে নেওয়ার চেষ্টা করব আমরা এই ভিডিওতে। তবে তার আগে ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর আপনি যদি ফার্স্ট টাইম চ্যানেলে ভিজিট করেন বা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে নিলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম সব গুরুত্বপূর্ণ বিষয়গুলি জেনে রাখার জন্য। তো নতুন এটিএম কার্ড দিয়ে প্রথমবার টাকা উইথড্রল করার সময় আমাদেরকে কি কি করতে হবে দেখে নেব আমরা। তো এই ভিডিওতে আমি আমাদের যাদের স্টেট ব্যাংকের এটিএম রয়েছে তারা কিভাবে প্রথমবার এটিএম মেশিন থেকে টাকা উইথড্রল করব সেটা এখন আমরা দেখে নেব। আমাদের যদি স্টেট ব্যাংকের এটিএম কার্ড হয় তাহলে প্রথমবার আমাদেরকে স্টেট ব্যাংকের যে কোনো এটিএম মেশিনে আসতে হবে টাকা উইথড্রল করার জন্য। এটিএম মেশিনে এসে আমাদের এটিএম কার্ডটিকে এটিএম মেশিনে ইনসার্ট করতে হবে। এটিএম কার্ড ইনসার্ট করার সময় খেয়াল রাখবেন আপনার এটিএম কার্ডে দেখুন একটি চিপ লাগানো আছে, এই চিপ লাগানো দিকটিকে উপরের দিকে করে নিয়ে আমাদের এটিএম কার্ডটিকে এটিএম মেশিনে ইনসার্ট করতে হবে। এটিএম কার্ড ইনসার্ট করার পরে দেখুন এটিএম মেশিনের স্ক্রিনে লেখা উঠবে, অর্থাৎ আমাদেরকে জাস্ট কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে। এরপরেই দেখুন আমাদের সামনে নতুন অপশন আসবে, প্লিজ সিলেক্ট ল্যাঙ্গুয়েজ। দেখুন ইংলিশ, হিন্দি, বাংলা তিনটে ভাষা দেওয়া রয়েছে। আপনি আপনার পছন্দ মতো যে কোনো একটি ভাষা আপনি ব্যবহার করতে পারবেন। তো আমি এইখানে ইংলিশ এটাকে সিলেক্ট করে নেব। এর উপরে আপনি টাচ করতে পারেন অথবা পাশের দিকে দেখুন সুইচ দেওয়া রয়েছে, এই সুইচের উপরে আপনাকে প্রেস করতে হবে। দেখুন নতুন অপশন আসবে প্লিজ সিলেক্ট ট্রানজ্যাকশন। দেখুন দুই নম্বরে অপশন দেওয়া রয়েছে উইথড্রল। তো আমাদেরকে এটিএম মেশিন থেকে টাকা উইথড্রল করার জন্য বা এটিএম মেশিন থেকে টাকা তোলার জন্য এই অপশনটিকে আমাদেরকে সিলেক্ট করতে হবে। তো উইথড্রল অপশন বেছে নেওয়ার জন্য দেখুন উইথড্রল লেখা রয়েছে, এর উপরে আপনি টাচ করতে পারেন অথবা পাশের দিকে দেখুন সুইচ দেওয়া রয়েছে, এই সুইচের উপরে আপনাকে প্রেস করতে হবে। দেখুন নতুন অপশন আমাদের সামনে আসবে। দেখুন লেখা রয়েছে প্লিজ সিলেক্ট অ্যাকাউন্ট টাইপ। তো আমাদের অ্যাকাউন্ট যদি সেভিংস অ্যাকাউন্ট হয়, দেখুন একেবারে নিচে অপশন দেওয়া রয়েছে সেভিংস, এই অপশনের উপরে আমাদেরকে টাচ করতে হবে। দেখুন নতুন অপশন আমাদের সামনে আসবে। দেখুন লেখা রয়েছে প্লিজ এন্টার অ্যামাউন্ট, অর্থাৎ আমরা এটিএম মেশিন থেকে যত টাকা উইথড্রল করতে চাইছি তত টাকা আমাদেরকে এখন এইখানে দেখুন এটিএম মেশিনের কিবোর্ড দেওয়া রয়েছে, এইখান থেকে এন্টার করতে হবে। বর্তমানে আপনি একসঙ্গে পাঁচশো টাকা থেকে কুড়ি হাজার টাকা পর্যন্ত আপনি উইথড্রল করতে পারবেন। পাঁচশো টাকা থেকে দশ হাজার টাকা পর্যন্ত উইথড্রল করার জন্য আপনার মোবাইলে কোনো ওটিপি আসবে না, কিন্তু দশ হাজার টাকার বেশি কুড়ি হাজার টাকা পর্যন্ত উইথড্রল করার জন্য আপনার মোবাইলে একটি ওটিপি আসবে। তো এখন আমাদেরকে যেটা করতে হবে, আমরা যত টাকা এটিএম মেশিন থেকে উইথড্রল করতে চাইছি তত টাকা আমাদেরকে এখন এইখানে এটিএম মেশিনের কিবোর্ড থেকে এন্টার করতে হবে। এবং এন্টার করে নেওয়ার পরে দেখুন ইএস অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। দেখুন অপশন এসেছে প্লিজ এন্টার your pin. তো এইখানে আমাদের এটিএম পিন সঠিকভাবে এন্টার করতে হবে। এটিএম পিন যদি আপনার জানা না থাকে, নতুন এটিএম কার্ডের পিন কিভাবে করতে হবে দেখার জন্য এই ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে, আপনি দেখে নিতে পারেন। দেখুন লেখা উঠেছে your transaction is being processed, please wait, অর্থাৎ আমাদেরকে কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে। এবং এইখানে আমরা যদি পাঁচশো টাকা থেকে দশ হাজার টাকা পর্যন্ত উইথড্রল করার চেষ্টা করি তাহলে দেখুন আমাদের ট্রানজ্যাকশান কমপ্লিট হয়ে গেছে, atm মেশিন থেকে টাকা বের হয়ে আসবে। আর আমরা যদি দশ হাজার টাকার বেশি কুড়ি হাজার টাকা পর্যন্ত উইথড্রল করার চেষ্টা করি তাহলে দেখুন আমাদের রেজিস্টার মোবাইলে একটি ওটিপি আসবে এবং atm মেশিনে এই অপশনটি শো হবে। দেখুন লেখা উঠেছে check O T P on your register mobile number. তো আমাদের ব্যাংকের অ্যাকাউন্টের সাথে যে মোবাইল নম্বরটি রেজিস্টার রয়েছে ওই মোবাইলে দেখুন চার সংখ্যার একটি ওটিপি আসবে। ওটিপি যদি আমাদের মোবাইলে আসে তাহলে আমাদেরকে এইখানে কন্টিনিউ অপশন দেওয়া রয়েছে, এইখানে টাচ করতে হবে। আর কিছুক্ষণের মধ্যেই যদি আমাদের মোবাইলে ওটিপি না আসে তাহলে দেখুন রিসেন্ট ওটিপি অপশন দেওয়া রয়েছে, এইখানে টাচ করতে হবে, ওটিপি রিসেন্ট হয়ে যাবে। তো দেখুন আমাদের মোবাইলে যদি ওটিপি আসে তাহলে আমাদেরকে এইখানে কন্টিনিউ অপশন দেওয়া রয়েছে, এইখানে টাচ করতে হবে। দেখুন লেখা উঠেছে enter four digit O T P received over S M S. তো আমাদের মোবাইলে যে চার সংখ্যার ওটিপি এসেছে ওই ওটিপি সঠিকভাবে দেখে নিয়ে আমাদেরকে এইখানে atm মেশিনের কিবোর্ড থেকে সঠিকভাবে এন্টার করতে হবে এবং ওটিপি সঠিকভাবে এন্টার করে নেওয়ার পরে দেখুন কন্টিনিউ অপশন দেওয়া রয়েছে, এই অপশনটির উপরে আমাদেরকে টাচ করতে হবে। টাচ করার সাথে সাথে দেখুন লেখা উঠেছে your transaction is being processed, please wait, অর্থাৎ আমাদেরকে জাস্ট কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে। এবং দেখুন লেখা উঠেছে please collect cash and take your card. তো দেখুন atm মেশিন থেকে টাকা বের হয়ে এসেছে, আমাদেরকে এটা নিয়ে নিতে হবে এবং সেই সাথে আমাদের এটিএম কার্ডটিকে এখন atm মেশিন থেকে বের করে নিতে হবে।